অফার, অফার, অফার! সাগর ভাই আবারও নিয়ে আসলো আপনাদের জন্য স্পেশাল অফার। সকল Oman প্রবাসী ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। যারা যারা প্রতিনিয়ত সাগর ভাইয়ের ভিডিও দেখেন, তাদের জন্য থাকবে স্পেশাল অফার। অর্থাৎ শুক্র শনির মধ্যে যে কোনো বাংলাদেশি ভাইরা এসে আমাদের কাছ থেকে একটা ডিভাইস ক্রয় করবেন, সাথে কিন্তু আপনার পছন্দের যে কোনো একটা গিফট আইটেম আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। যারা যারা আমাদের ভিডিও দেখে এসে মোবাইল পারচেস করছেন, ইতিমধ্যে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত মোবাইল ক্রয় করেন নাই, অতি শীঘ্রই চলে আসুন, কারণ আমাদের আজকে কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ শুক্রবার শনিবারের মধ্যে থাকে আমাদের এই অফারটা। এখনই চলে আসুন, আজকে শনিবারের মধ্যে লাস্ট ডেট। আমাদের সাথে কন্ট্যাক্ট করুন 93908275। এসে আপনার পছন্দের ডিভাইসটা নিয়ে যাবেন, সাথে আমাদের তরফ থেকে গিফট আইটেমটা অবশ্যই বুঝে নিয়ে যাবেন। সাগর ভাইয়ের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিও বিপুল স্টক।